আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখাবো কিভাবে একটি WhatsApp গ্রুপ খোলা যায়, কিভাবে আপনার গ্রুপে মেম্বার অ্যাড করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে একটি WhatsApp গ্রুপ খোলা যায়। তো আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাই। তো আমরা WhatsApp গ্রুপ খোলার জন্য প্রথমে আমরা প্লে স্টোর থেকে আমাদের একটি WhatsApp apps download দিয়ে নেব। তো আমরা ডাউনলোড দেওয়ার পর তো চলে যাব হোয়াটসঅ্যাপের ভিতরে। তো হোয়াটসঅ্যাপে আসার পরে যেহেতু আমরা একটি গ্রুপ খুলব, তো আমরা উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করি। এখানে লেখা আছে যে নিউ গ্রুপ, দ্বিতীয় নাম্বার দেখেন অ্যাডভার্টাইজের নিচে লেখা আছে নিউ গ্রুপ। তো আমরা নিউ গ্রুপে ক্লিক করি। ক্লিক করার পর যেহেতু আমরা একটি নতুন গ্রুপ খুলব, তো নতুন গ্রুপ খোলার প্রথমে দুই একজনকে অ্যাড করে নিতে হয়। তো আপনার যেই ফোন বুকে নাম্বারগুলো অ্যাড করা আছে ওখান থেকে আপনার দুই একজন অ্যাড করে নেবেন। তো সাপোজ আমি একজন বা দুজনকে অ্যাড করে নিলাম। অ্যাড করে যে অ্যারো চিহ্নটি এখানে ক্লিক করবেন। তো অ্যারো চিহ্ন ক্লিক করার পর আমরা এখানে একটি গ্রুপের নাম দিয়ে দেবো। তো আমরা কী নাম দেবো? আমি গ্রুপের নাম দিয়ে দিচ্ছি প্রিমিয়াম গ্রুপ। আপনারা আপনাদের যে কোনো একটা গ্রুপের নাম দিয়ে দিবেন। আপনার যেই বিষয় নিয়ে বা যে টপিক নিয়ে গ্রুপে আলোচনা করতেছেন ওই টপিকের একটি নাম দিয়ে দিবেন। তো আপনার ইচ্ছা করলে এখান থেকে গ্রুপের একটি ফটো আপলোড দিয়ে দিতে পারেন বা পিকচার দিতে পারেন। তো পিকচার দেওয়ার জন্য পিকচারের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে গ্যালারি অপশন নিয়ে যাবে আপনাদেরকে। তো গ্যালারি অপশন থেকে আপনি যে কোনো একটা ফটো আপনি এখানে আপলোড দিয়ে দিবেন। গ্রুপটার একটি ফটো এবং নেম হয়ে যাবে। আর এখানে দেখেন যে ডিসঅ্যাপিয়ারিং মেসেজ নামে একটা অপশন আছে। তো এটা যদি আপনি অফ করে রাখেন, তো অফ অন এর মানে অফ কেন করবেন এবং অন কেন করবেন আমি বলে দিচ্ছি। যদি আপনি একটা গ্রুপে একটা মেসেজ করেন, ওই মেসেজটা 24 ঘন্টা থাকবে। যদি এখানে 24 আওয়ার দিয়ে দেন তাহলে 24 ঘন্টা থাকবে। যদি 7 দিন দিয়ে দেন তাহলে মেসেজটা 7 দিন থাকবে। ওটা 7 দিন পর অটোমেটিক ডিলিট হয়ে যাবে, আর 24 ঘন্টা পরে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো এই জন্য এটা অফ করে রাখাই ভালো, যেহেতু আমার গ্রুপের মেসেজগুলো ইম্পর্টেন্ট মেসেজ থাকতে পারে। কোনো কোনো মেম্বার দেখা গেছে একটু লেটে গ্রুপে আসতে পারে, তখন সে দেখতে পারবে মেসেজটা। যদি ডিলিট হয়ে যায় তাহলে সে দেখবে না। তো আমরা এটা অফ রাখবো। অফ রাখার পর আমাদের সব কিছু কমপ্লিট। তো গ্রুপ পারমিশন যেগুলো, এগুলো আপনি এডিট করে নেবেন। এগুলো আপনার যেটা প্রয়োজন এটা এখান থেকে আপনি দেখে দেখে এডিট করে নেবেন। অ্যাডমিনটা এখানে মেসেজ, আপনার গ্রুপের যে কোনো সেটিং, তারা আইকন, নেম এগুলো চেঞ্জ করতে পারবে। দ্বিতীয় যে অপশনটা আছে সেন্ড মেসেজ, তো আপনি যদি এটা অফ করে রাখেন তাহলে আপনার মেসেজ শুধু অ্যাডমিন যে সে মেসেজ করতে পারবে, আর কেউ মেসেজ করতে পারবে না। আর অ্যাড অ্যানাদার মেম্বার, আদার মেম্বার, এটাও যদি আপনি অন করে রাখেন তো সবাই যে কোনো মেম্বার অ্যাড করতে পারবে। এটা অফ করে রাখলে আপনি ব্যতীত অন্য কেউ মেম্বার অ্যাড করতে পারবে না। অ্যাপ্রুভ নিউ মেম্বার, তো নিউ মেম্বার যারা আপনার গ্রুপে অ্যাড হতে চাইবে তাদেরকে আপনি যদি অ্যাপ্রুভ দেন তাহলে অ্যাপ্রুভ হবে, না হলে অ্যাপ্রুভ হবে না। মানে জাস্ট আপনি যারা অ্যাডমিন থাকবে তারাই নতুন মেম্বারদেরকে অ্যাপ্রুভ করতে পারবে। তো এই অপশনগুলো আপনি আপনার যেটা প্রয়োজন আপনি ওটা করে রাখবেন। তো এখানে ব্যাক করে চলে যাবেন। তো আমাদের কমপ্লিট এখানে যা যা করা দরকার আমরা করে ফেলেছি। তো এখন জাস্ট আপনি যে অ্যারো চিহ্নতে টিক চিহ্নতে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার একটি গ্রুপ অটোমেটিক হয়ে যাবে।
তো দেখেন আমরা এখান থেকে গ্রুপে মেসেজ করতে পারতেছি। তো আপনি এখান থেকে স্টার্ট করতে পারেন এবং আপনার যদি গ্রুপের কোনো কিছু চেঞ্জ করা প্রয়োজন পড়ে আপনি এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন। জাস্ট গ্রুপের উপর এখানে নেমের উপর ক্লিক করেন, ক্লিক করার পর আপনি অ্যাড মেম্বার, নতুন করে মেম্বার অ্যাড করতে পারবেন। আপনি লিঙ্কের মাধ্যমে গ্রুপ মেম্বার অ্যাড করতে পারবেন, যে ইনভাইট বাই লিঙ্ক, আপনি লিঙ্কটা কাউকে কপি করে দিলে সে এখানে অ্যাড হতে পারবে। আপনি তাকে সেভ করে বা তাকে আপনি নিজে অ্যাড করা লাগবে না, আপনি এখান থেকে জাস্ট তাকে কপিটা লিঙ্ক করলে হবে। এবং আপনি যদি এখান থেকে ফটো চেঞ্জ করতে চান আপনি ফটো চেঞ্জ করতে পারবেন বা গ্রুপের নেম চেঞ্জ করতে পারবেন। সেটার জন্য আপনাকে থ্রি ডট মেনুতে ক্লিক করলে আপনাকে change group name, group permission, add member, এখানে সব কিছু আপনি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং আমাদের যে চ্যানেলটা এটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।